আসসালামু আলাইকুম viewers, welcome to Makhruma cooking house. আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। অনেক সময় ঘরে দই বানালে দেখা যায় দোকানের মতন পারফেক্টভাবে জমে না আর খেতেও মজা হয় না। আজকে আপনাদের দোকানের মতন পারফেক্ট দই বানিয়ে দেখাবো। দই বানানোর জন্য দইটাকে কালার করার জন্য এখানে আমাদের একটা ক্রাম্বেল তৈরি করে নিতে হবে। সেজন্য আমি কিছুটা চিনি নিয়েছি আর একটু পানি নিয়ে খুব ভালোভাবে এটাকে জাল করব। আর 4 থেকে 5 মিনিট জাল করার পরেই দেখবেন খুব সুন্দর একটা সোনালি রং চলে এসেছে। এটাই আমাদের দইয়ের জন্য লাগবে। এই পর্যায়ে এখানে দুধ দিয়ে দিতে হবে। এখানে আমি 3 কেজি দুধ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন দুধ নিয়ে নেবেন। দুধ ঢালার পর খেয়াল করবেন তলাতে অনেকটাই দলা পেকে আছে, তবে ভয়ের কোনো কারণ নেই, এটা আস্তে আস্তে গলে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে দুধে। ভিউয়ার্স দেখতেই পারছেন দুধে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর চিনিটাও কিন্তু খুব ভালোভাবে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। এখানে আমি টোটাল 3 কাপ চিনি নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে জাল করে নেব। দুধটাকে যত বেশি জাল করবেন দইটা কিন্তু ততটাই পারফেক্টভাবে জমে যাবে। এখানে আপনারা দই বানানোর জন্য যতটুকু দুধ নেবেন তার থেকে 30% দুধ জাল করে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর পারফেক্ট একটা দই জমবে। এখানে আমি 30 মিনিট পর্যন্ত দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর দুধটা কিন্তু জাল করা শেষ। এই পর্যায়ে আমি এটা নামিয়ে ফ্যানের বাতাসে এটাকে ঠান্ডা করে নেব। তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, আঙুল দিলে আঙুল সয় এরকম পর্যায়ে এটা রাখতে হবে। এই তো দুধ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নেব। আর দই বানানোর জন্য দই অবশ্যই লাগবে। বাজারে যে 20 টাকা করে কাপ বিক্রি করা হয় সেখান থেকে আমি একটা কাপ কিনে এনেছি। এবার কাপ থেকে কিছুটা দই আমি হাঁড়িতে দিয়ে দেব আর হাঁড়ির চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আপনারা চাইলে দুধের সাথে দইটা মিশিয়েও দিতে পারেন। তো আমার হাঁড়িতে দই লাগানো শেষ। এ পর্যায়ে আমি এখানে দুধটা দিয়ে দেব। আর চেষ্টা করবেন উপর থেকে দুধটা ঢালার, তাহলে কিন্তু উপরে খুব সুন্দর একটা ফেনা আসে, ওটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব মজার হয়। আজকের দইটা আমি চুলার ঝামেলা ছাড়াই জমিয়ে দেখাবো। এই জন্য আমি একটা জায়গায় টাওয়ালে বিছিয়ে নিয়েছি। একটা টাওয়ালের উপরে আমি একটা স্ট্যান্ডের উপর করে হাঁড়িটা বসিয়ে দেব আর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। এ পর্যায়ে আপনাদের সুবিধার্থে আমি একটা প্লাস্টিকের বক্সেও দই পেতে দেখাবো। অনেকেই ধারণা করে প্লাস্টিকের বক্সে হয়তো মাটির হাঁড়ির মতো দই জমবে না। ভিউয়ার্স, ধারণাটি একদমই ভুল। মাটির হাঁড়িতে যে পরিমাণ দই জমবে একটা প্লাস্টিকের বক্সেও কিন্তু ঠিক সেই পরিমাণই দই জমবে। এবার এই বক্সটাকেও আমি টাওয়ালের উপর রেখে টাওয়ালটাকে খুব ভালোভাবে চারপাশ থেকে ঢেকে দেব। দই জমানোর জন্য কিন্তু 6 থেকে 7 ঘন্টাই যথেষ্ট। ভিউয়ার্স, 7 ঘন্টা পর আমার দইটা কীরকম হলো সেটাই এখন আপনাদেরকে দেখাবো।
মাশাল্লাহ ভিউয়ার্স, দইটা কিন্তু একেবারে পারফেক্টভাবে জমে গিয়েছে আর দেখতেও কিন্তু মাশাল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। একেবারে দোকানের দইয়ের মতন লাগছে দেখতে। এবার আমি আপনাদের বক্সে বানানো দইটা দেখাবো। মাশাল্লাহ ভিউয়ার্স, এই দইটাও কিন্তু খুব পারফেক্টভাবে জমে গিয়েছে আর খেতেও কিন্তু মাশাল্লাহ অনেকটাই মজার হয়েছিল। একেবারে দোকানে যেরকম দই কিনতে পাওয়া যায় সেরকমই হয়েছিল। আমার আজকের এই দই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।